হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিক্সেল প্রিন্স থেকে চলে আসলাম। তো আজকে কিন্তু আমাদের কাছে আপনাদের জনপ্রিয় ফোন পিক্সেল 7, পিক্সেল 7 কিন্তু ইনএক্টিভ ডিভাইস আমাদের কাছে চলে আসছে উইদাউট বক্স নতুন ফোন। তো আপনারা যারা হচ্ছে ৩৮,০০০ টাকার মধ্যে পিক্সেলের ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চাচ্ছেন, পিক্সেল 7 ফোন কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে পিক্সেল 7 নিতে চাচ্ছেন ৩৮ হাজার টাকার মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস নতুন ফোন, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে পিক্সেল 7। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর গুগলের কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল। সাথে কিন্তু আমরা দিচ্ছি আরও 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছেন পিক্সেল 7-এর সাথে। তাহলে আর দেরি কেন? এখনই চলে আসুন পিক্সেল প্রিন্সে। আর আমাদের কিন্তু আপনারা অফলাইন অনলাইন দুইভাবেই অর্ডার করতে পারবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের পেজে নক করুন অথবা আমাদের নাম্বারে কল করতে পারেন। আর এছাড়াও শপে চলে আসতে চাইলে আমাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, ব্লক সি, আর শপ নাম্বার হচ্ছে 12-B2। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন।